আচ্ছা যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই, তোমরা একটা জিনিস আমি বুঝি না, তুমগো হিসাব নিকাশ মেজারমেন্ট আমি বুঝি না। আমার যেই ভিডিওতে মাইয়া মানুষ থাকে, বেডি মানুষ থাকে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে জায়গা, আর যখন আমি নিরিবিলি একা একা ভিডিও বানাই তখন তোরা ভিউজ দেস না কে? এটার উত্তরটা আমার কমেন্টস বক্সে আজকে দিয়া যাবি তোরা। হ্যাঁ, আমি তো এই জিনিসটার হিসাব নিকাশ বুঝি না। আবার মাইয়া মানুষ নিয়ে ভিডিও বানাইলে আবার সেখানেই আবার তোমরা আইসা কমেন্টস করো যে ভাই, ও ভাই, ও ভাই গো, আপনার সাথে মাইয়া মানায় না রে বাবা। হ্যাঁ, কেন রে ভাইয়া, কেন? আমি যখন কোনো মেয়ে নিয়ে ভিডিও বানাই তখন তো কমেন্টস এই সুরগুলো আইসা ঠিকই দাও, ও ভাই গো ভাই, SDM ভাই, আপনার সাথে তো মাইয়া মানায় না রে বাবা। তখন কেন বলো এডি এমনি করে এত সুর দিয়া? তখন এত সুর দিয়ে এডি কস কি মনে কইরা? হ্যাঁ, আমি যে নর্মালি যে ভিডিও বানাই এটিতে ভিউজ কই? হ্যাঁ, চেক দে, নিচে স্ক্রল ডাউনে যে চেক দে। তগো কি কমো, কত কি কওয়া যায় তগো? হ্যাঁ, মাইয়া নিয়া ছেড়ি নিয়া কালকা ভিডিও বানামু, মিলিয়ন ভিউজ। আর আমি এমনি কত সুন্দর জিনিস দেখাই, কত কিছু দেখাই, কত কিছু বলার চেষ্টা করি, তো তখন আমার ভিডিওতে ভিউজ দাস না কে? হ্যাঁ, তাহলে সমস্যা তগো ভিতরে না, সমস্যা কিন্তু আমার মধ্যে না, বুঝছো? আমি কিন্তু খুব সুন্দর উদাহরণ দিয়া স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, সমস্যা কিন্তু আমার ভিতরে না, সমস্যা পুরাটাই তগো মধ্যে। কারণ মাইয়া মানুষ দেখলেই তগো মুখে লোল আহে, বুঝছস? এই যে টমে, তোমার কি অবস্থা? হ্যাঁ, তোমার এ ইদানিং দেখা বন্ধ করে দিছে, বুঝছো? কি কমু দুঃখের কথা, খালি মাইয়া মানুষ খুঁজে SDM এর ভিডিওতে, খালি মাইয়া মানুষ খুঁজে। এই ফ্রেমের ভিতরে কোনো মাইয়া থাকলেই হইছে মিলিয়ন মিলিয়ন ভিউজ। আর যখন মনে করো আমি এমনি কথা বলি একা একা, হ্যাঁ, তখন মনে করো দেখবার চায় না। তাহলে তখন ন্যাস্টি মন মানসিকতা, তখন সমস্যা বেটা তগো। এরপরে মাইয়া মুইয়া নিয়ে ভিডিও বানাইলে কমেন্টস করলে জুতা দেয়া বেরাম এক একটার, ফালতু বলা ভাই, ন্যাস্টি বলা ভাই, তগো মন মানসিকতাই নষ্ট। এই জায়গায় আমি বালা ভিডিও বানায় লাভ আছে? ওই যে আরো আগাই ধরছে।
God have mercy upon us.
শালার আগা ধরে, এত চাপ দিয়ে আগা ধরে, গানও শুনতাছে মনে কর আগার গান, হ্যাঁ, র্যাপ সং মনে করো, কি জানি শুনলাম, লাইনটা এরকম শুনলাম মনে হয়, আমার হাগায় ধরছে, let's go, আমার হাগায় ধরছে, তাড়াতাড়ি চলো, আমার হাগায় ধরছে, স্পিড আপ, আমার হাগায় ধরছে, বাসায় যেতে হবে, এরকম একটা র্যাপ গান শুনতাছে, পাশে সেরি মেরি বয়া, কি একটা অবস্থা দেশের।